আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দর্শক সবাই কেমন আছেন? দেশে বিদেশে বিশ্বের নানা প্রান্ত থেকে যারা আমাকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা আসছি ফিলাডেলফিয়াতে আমেরিকার প্রথম মাজার হজরত শেখ বাবা রহিম মহিউদ্দিন রহমতুল্লাহি আলাই ওনার মাজারে। ওনার আজকে ওফাত শরীফ, মানে আজকে ওনার ইসালে সওয়াব মাহফিল। তো ডিসেম্বরের আট তারিখে উনি ইন্তেকাল করেছিলেন উনিশশো ছিয়াশি সালে। উনি উনিশশো একাত্তর সাল থেকে আমেরিকার জমিনে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত দীর্ঘ প্রায় ষোলো বছর, পনেরো থেকে ষোলো বছর উনি দ্বীনের খেদমত করেছেন এবং উনি এইখানে পাঁচ হাজারের অধিক হোয়াইট আমেরিকান যারা আছে তাদেরকে মুসলমান বানিয়েছেন এবং শত শত মানুষ ওনার এখানে এসেছেন, ওনার বয়ান শুনেছেন, হাজারকে হাজার মানুষ ওনার কাছে ইসলাম গ্রহণ করেছেন। তো সেই আল্লাহর ওলির মাজারে আমরা এসেছি। এখানে আমরা জিয়ারতের উদ্দেশ্যে আমরা আজকে এসেছি। তো এই যে আমার পিছনেই বাবা মহিউদ্দিন রহমতুল্লাহি আলাই ওনার মাজার শরীফ। এই যে বাবা হজরত মহিউদ্দিন রহমতুল্লাহি আলাই ওনার মাজার শরীফ এখানে। এই মাজার শরীফের পিছনেই এখানে একটা কবরস্থান। কবরস্থানে এখানে বিভিন্ন মুসলমানদেরকে দাফন করা হয়, এখানে যারা বাসিন্দা আছেন। তো এইখানে বাবা হজরত মহিউদ্দিন রহমতুল্লাহি আলাই ওনার এই যে শিরিন, ওনার ভিতরে ওনার মাজার। তো এইখানে আজকে প্রোগ্রাম হবে। এই দেখেন সোমবার দিন ওনার ইন্তেকাল হয়েছে, সোমবার দিন। শ্রিন অফ শেখ মোহাম্মদ রহিম বাবা মহিউদ্দিন রহমতুল্লাহি আলাই, Monday December eight nineteen eighty six ওনার ইন্তেকাল হয়েছে। এখানে অনেক মুসলমানরা এসেছেন যারা ওনার হাতে বয়াত হয়েছেন। ওনারা এখানে ওনার মাজার শরীফ। এই যে আমরা মাজার শরীফের ভিতরে এতক্ষণ কোরআনের খতম হয়েছে, কোরআনের খতম দিয়েছেন ওনারা। এই যে বাবা মহিউদ্দিন রহমতুল্লাহ আলাই, ওনার পা এখানে, মাথা ওই পাশে। এই যে একজন কোরআন শরীফ পড়তেছেন, ওনার গিলাফ। হযরত মহিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি।
The higher up, it's almost a club. So now I'm.